বন্ধুরা, এসেছি একটি রেস্টুরেন্টে। সবসময় তো বাসার খাবার খাই, মাঝে মাঝে একটু বাইরে খেতে ইচ্ছা করে, এই জন্য আসলাম। আমরা এখন রয়েছি আল ওয়াকরা ওল্ড সুকের একটি বিখ্যাত restaurant, এটার নাম হচ্ছে নাহাদি মান্দিতে। তো এখানে আসলাম, এখানে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, ট্রেডিশনাল ইন্ডিয়ান অনেক খাবার রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের barbecue, fish barbecue, chicken barbecue, খুব সুস্বাদু অনেক ভালো ভালো খাবার কিন্তু এখানে পাওয়া যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খাবার কিন্তু ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, Chicken mandi, ম্যাটফোন Chicken mandi, আলফাম মান্দি, বিভিন্ন ধরনের মান্দি টাইপের খাবারগুলো এখানে বেশি। Green chilli, spicy, peri peri, mutton mandi, এছাড়া বিভিন্ন ধরনের খাবার আপনারা দেখতে পাচ্ছেন। Beef mandi, chicken, mutton, beef সবকিছুই রয়েছে এবং বিভিন্ন রকমের স্পেশালি ফিশ বারবিকিউ গুলো কিন্তু এখানকার খুবই সুস্বাদু হয়, খুব মজাদার হয়। বিভিন্ন ধরনের ফিশ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখানে রয়েছে হামর, এছাড়াও রয়েছে চেরি, তারপরে রয়েছে সিবাস। এই ধরনের ফিশগুলো দিয়ে বারবিকিউ নর্মালি খুব ভালো হয়। তো এখানকার বারবিকিউ আইটেমটা কিন্তু খুবই ভালো। তো যারা আপনারা কাতারে রয়েছেন, ওয়াকরাতে আসলে এই রেস্টুরেন্টে আপনারা ট্রাই করতে পারেন। তো আমরা আজকে অর্ডার দিয়েছি, যেহেতু ফিশ অনেকেরই পছন্দ না আমাদের, তো আমরা Chicken স্পাইসি যেটা, Chicken বারবিকিউ যেটা, এটা কিন্তু অর্ডার করেছি। তো কিছুক্ষণের মধ্যেই খাবার আসবে। তো কি খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সেই আমাদের কাঙ্ক্ষিত খাবার কিন্তু, খাবারের থালিটি কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সুলতানি একটা খাবারের থালি। এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে রাইস, মান্দি রাইস, তারপরে এগুলো দেখতে পাচ্ছেন স্পাইসি Chicken, স্পাইসি Chicken রয়েছে এখানে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের এটা টমেটো সালাদ বা কেচাপ আর কি। আর এখানে রয়েছে অনিয়নের যে
সস টাইপের
অনিয়ন সস, হ্যাঁ অনিয়ন সস এটি।
সালাদ।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের সালাদ। বিশেষ করে এটা রাইসটার কিন্তু একটা স্পেশালিটি রয়েছে, রাইসটাই কিন্তু মূলত এটা স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেয়। তো আমরা এখানে এসেছি, আমি তো বিভিন্ন সময় খেয়েছি এগুলো, তো ওরা আমার সাথে যারা রয়েছে ওদের হয়তো ফার্স্ট টাইম এটা, তো ওরা খাবে, খাওয়ার পরে কেমন লাগে, ওরা কি রিভিউ দেয় আপনাদেরকে এখনই দেখাবো এটা। তো তাইলে আমরা আর কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। তো তো আমরা খাবো এখন।
আচ্ছা, এখানে কাঁচ এ, আপনার শুকনা মরিচের সরাসরি ই ই করে দেওয়া না?
হ্যাঁ, এটা স্পাইসি থাকার কারণে এগুলো দেওয়া।
ওরে অবস্থা, কি যে হবে!
হুম, তো আমরা একটু খেয়ে দেখি, খেয়ে আপনাদেরকে জানা জানানোর চেষ্টা করব। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম
ঝাল আছে কিন্তু, মারাত্মক ঝাল, তাই না?
হুম স্পাইসি। হুম, আমরা তো নিয়েছি স্পাইসি। আর বিশেষ করে এটা রাইসটা কিন্তু খেতে অসাধারণ লাগছে। তো এখানকার খাবার এর সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এখানে কিন্তু ফ্রেশ সবকিছু পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হুম হুম
উম, এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে অসাধারণ, এবং খাবারের মান আমি এটাকে একদম দশে দশ দেওয়ার মতো একটা।
হুম হুম।
তো আপনারা ওয়াকরাতে আসলে এখানে আসতে পারেন। উম, এটির অবস্থান হচ্ছে ওয়াক- ওয়াকরা ওল্ড সুক পার্কিং এরিয়ার পাশে। এটার নাম হচ্ছে নাহাদি মান্দি। খুবই ভালো একটি restaurant, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারের কোয়ালিটি অসাধারণ এখানে। আপনারা এখানে আসতে পারেন। তো আমরা আমাদের যে ভিডিও ম্যান তাকে আর কষ্ট দিব না, উনিও খাবে, যার কারণে আমরা এখানে শেষ করছি।
<laughs>
তো খাবারের মান সত্যি অসাধারণ এখানে।